ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে 6টা রেসিং বাচ্চা দেখাবো। যারা আসলে জিরো পরের বাচ্চা খুঁজতেছেন ফ্লাই করানোর জন্য, রেড চেকার আর এখানে পাইট, এখানে পাইট বাচ্চাগুলো যে আছে ভিউয়ার্স, এগুলোর বাবা মা ডাইরেক্ট বিদেশি Netherlands.
Tiger pair, just কবুতরের কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির টাইগার বাচ্চা সহ নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও দেখেন।
ভিউয়ার্স, কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, যাতে কবুতরের 100-তে 100 কোয়ালিটি থাকে।
মাশাআল্লাহ
দেখেন মাশাআল্লাহ পেয়ারটা দেখেন, জাস্ট ব্রিডিং পেয়ার। যারা আসলে 100-তে 100 কবুতর খুঁজেন গ্রিজেল কবুতর, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া টপ কোয়ালিটির সবজি রেসার বেবি সহ দেখাবো। যারা আসলে অরিজিনালি রেসার কবুতর কিনতে চান, যারা টপ কোয়ালিটির মিলি রেসার নর খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট, তারা কিন্তু এই দুইটা নর নিতে পারেন মাশাআল্লাহ। কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমার লফটের কিছু কবুতর সেল করা হবে। আপনারা এতটুকু আশা করবো যে আজকে এই ভিডিওটা দেখলে ভালো কিছু কবুতর কালেকশন করতে পারবে। তো ফার্স্ট টাইম একটা কবুতর দেখাবো, এই কবুতরটা বিক্রির না, এটা উইলি একটা নর। দেখেন কবুতরটা। তো আমার কাছে এই কবুতরটা খুব ভালো লাগছে, আমি কবুতরটা পেডিগ্রি সবাই কালেকশন করছি। তো এই কবুতরটা আমি বিক্রি করবো না, এটা থেকে আমি বাচ্চা করবো। দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভালো কিছু ব্লাড লাইনের কবুতর যদি আপনাদের প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। আমার পরিপূর্ণ ভিডিওটা আজকে দেখবেন ইনশাল্লাহ। আর মহসিন টিভি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করো, আমার এই নাম্বারটা বিকাশ। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। একটা কথা বলি ভিউয়ার্স, এই কবুতরটা আমি কালেকশন করছি কেন জানেন? এর বাপ দাদা 14 গোষ্ঠী সব কিছুর রেজাল্ট আছে, ইভেন দো ওরও রেজাল্ট আছে। দেখেন এটা ইয়ং 2022 সালের বিআরপিও ক্লাবের থেকে রেস করাটা কবুতর। দেখেন এর পায়ে চিপটাও আছে। তো এটা আমার খুব পছন্দের একটা কবুতর। ওর মানে চোখের আইসেন্স, ওর জেনারেশনের রেজাল্ট আপনার উইলি সম্বন্ধে অবশ্যই জানান। তো এই কবুতরটা আমরা কালেকশন করা, এটা বিক্রি করবো না। তো আসেন আমার লফটের পুরো ভিডিও দেখেন।
যারা ব্লাড লাইন খোঁজেন, খোমা খোঁজেন, কবুতরের ব্যালেন্স খোঁজেন, মানে একটা একটা কবুতরে 100-তে 100 গুণ থাকবে, তারা কিন্তু এই ফ্যামিলি প্যাকটা নিতে পারেন মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দাঁড়ায় গেছে। হয়তো বা বাচ্চাগুলো 10-15 দিনের ভিতরে আপনারা নিয়ে ফ্লাই করাইতে পারবেন। বাচ্চাগুলো নিজেরাই খাওয়া দাওয়া শিখছে। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স, যারা চান যে ফ্যামিলি প্যাক নেবেন আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং কবুতরের খোমা দেখেন। আসলে যারা কবুতর কিনতে চান যে ভালো ব্লাড লাইন খোমা দেখে, তারা এই পেয়ারটা নিতে পারেন। লংয়ের একটা কবুতর, এরকম একটা এই একটু নটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, হাতে ধরে দাও ভিউয়ার্স। এই যে নটটার খোমা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আর কবুতরের ফেদার কত স্ট্রং। দেখেন কবুতরের ফেদারটা কত স্ট্রং। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান, আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন যারা কোয়ালিটিফুল কবুতর চান ভিউয়ার্স, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তারা এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে রাখবেন। লংয়ের একটা কবুতর, এবং এই জোড়া থেকে আপনারা ভালো কিছু আশা করতে পারবেন ইনশাল্লাহ। আর এই এক জোড়া কবুতর থেকে 30-40 জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। চাইলে কিন্তু আপনারা এই ব্রিডিং পেয়ারটা নিতে
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরেক জোড়া টপ কোয়ালিটির সবজি রেসার বেবি সহ দেখাবো। যারা আসলে অরিজিনালি রেসার কবুতর কিনতে চান ভালো ব্লাড লাইনের, তারা কিন্তু এই ফ্যামিলি প্যাকটা নিতে পারেন। কবুতরের খোমা, কবুতরের গেট আপ, কবুতরের স্ট্যান্ডিং পজিশন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন যারা অরিজিনাল রেসার কবুতর চান এবং বাচ্চা কাচ্চা লংয়ের সাল্লা আসবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ। আসলে কোয়ালিটিফুল কবুতরের জন্য বেশি কথা বলা লাগে না, যারা কবুতর চিনেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। 100% ব্রিডিং পেয়ার। এবং এতটুকু বলবো ভিউয়ার্স, আপনার কষ্ট টাকায় ভালো এক জোড়া কবুতর নিতে পারছেন, ডিম বাচ্চা গ্যারান্টি। অনেকে কবুতর নিয়ে কিন্তু ডিম বাচ্চা করাইতে পারে না, আর এখানে আপনার বাচ্চা দুইটা সহ পাচ্ছেন। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর আসছে, দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
এখানে একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, এখানে সবজিটা নর আর পাইটটা ডিমে বসে আছে, এটা মাদি। এই পেয়ারের বাচ্চা দুইটাই কিন্তু পাইট বের হয় এবং কোয়ালিটিফুল পাইট বাচ্চা বের হয়। যারা এই পেয়ারটা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটা একবারে বিদেশি কোয়ালিটি, বাহিরের বিদেশি বিদেশি বাবাসোর ভিতরে দেখেন ওর নাকটা কতটা মোটা। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে আপনারা কিন্তু এই কবুতরটা একটা ব্রিডিং পেয়ার নিয়ে একাধিক বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। আর দুইটা কবুতরের লঙে খুব কোয়ালিটিফুল একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখন এক জোড়া কোয়ালিটিফুল গিজেল কবুতর দেখাবো। আসলে এরকম এক জোড়া কবুতর লাখো, 1 লাখ কবুতরও পাওয়া যায় না। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরের খোমা দেখেন। যারা আসলে ভিউয়ার্স টপ কোয়ালিটির গিজেল কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই লংয়ের, যারা 250-300 প্লাস রেস করতে চান এদের বাচ্চা কাচ্চা, এতটুকু ভিউয়ার্স গ্যারান্টি দিব যে এই জোড়ার বাচ্চা যত দূরত্বে ছাড়বেন আসবে ইনশাল্লাহ। আর এটা একটা ইয়ং বার্ড কবুতর, ইয়ং বার্ড ব্রিডিং পেয়ার। এই কবুতর পেয়ারতে প্রায় আপনারা 50, 60, 70 পেয়ার বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। মানে আসলে কবুতরটা কোয়ালিটি কেমন ভিউয়ার্স জাস্ট আপনারাই জানাবেন। আর যারা আসলে ভালো কোয়ালিটির কবুতর খোঁজেন ভিডিওতে, তারা কিন্তু আজকে সফল হবেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিলে, যে একটা কোয়ালিটিফুল কবুতর। দুইটা কবুতরই ভিউয়ার্স শেপ অন্যরকম, বলছি তো লাখে এক জোড়া কবুতর পাওয়া যাবে না এরকম, যে এত সুন্দর কবুতর দেখেন।
এক একটা কবুতর বিগ সাইজ, ওর উইংস, ওর মাসেলস, ওর সব কিছু 100-তে 100। যারা আসলে ভালো মানের কবুতর নিতে চান ভিউয়ার্স, আমি আশা করি এই পেয়ারটা নিতে পারেন, ঠকবেন না ইনশাল্লাহ ভিউয়ার্স, 100% ঠকবে না, 100% জিতে যাবেন এই কবুতরটা পেয়ারটা নিলে। ভিউয়ার্স, যারা ডাউন শেপের কবুতর খোঁজেন, যে টপ কোয়ালিটির গ্রিজেল মাদি, দুইটাই ডাউন শেপের মাদি, যারা আসলে 100% কোয়ালিটি চান তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। মাদিগুলো 9-10 পরে রয়েছে, একেবারে ইয়ং বার্ড। ভিউয়ার্স, যারা আসলে কবুতর দুইটা সিলেক্ট করতে চান কেনার জন্য, তারা কিন্তু আমার বাসায় এসে ওর ব্যালেন্স চেক করবেন, ওর মানে মাসেলস, উইংস সব কিছু চেক করে নিতে পারবেন। দুইটা কবুতরই ভালো ব্লাড লাইনের কবুতর, দুইটাই মাদি। যারা আসলে টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, ডাউন শেপের, মানে এক একটা কবুতরের সাইজ, গেট আপ মানে অন্যরকম ভিউয়ার্স, দেখেন একেবারে দেখার মতো টপ কোয়ালিটির দুইটা মাদি ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় আপনারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে এগুলো হাই কোয়ালিটির কবুতর, প্রাইসটা একটু বেশি দাম পড়বে, তবে যতটা রিজনেবল করা যায় করে দেবেন ইনশাল্লাহ। জাস্ট ভিউয়ার্স কবুতরগুলো লুকিং দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, একেবারে মানে ওর শেপে চিলের মতো, দেখেন কতটা ডাউন, কবুতরের সাইজগুলো দেখেন ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটির কবুতর চাচ্ছেন নিতে, তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। এতটুকু বলবো ভিউয়ার্স, আপনাদের কষ্টের টাকা এই দুইটা মাদি নিলে যেই কারণে নেবেন সফল হবেন, ঠকবেন না ইনশাল্লাহ। তো যাদের এই দুইটা মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, যাতে কবুতরের 100-তে 100 কোয়ালিটি থাকে। দেখেন মাশাল্লাহ পেয়ারটা দেখেন, জাস্ট ব্রিডিং পেয়ার। যারা আসলে 100-তে 100 কবুতর খুঁজেন গ্রিজেল কবুতর, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আমি কিছু বলবো না, জাস্ট কবুতরটার লুকিং কোয়ালিটি দেখেন আর এগ্রেসিভ দেখেন, ব্রিডিং একটা পেয়ার ভিউয়ার্স। এতটুকু বলবো ভিউয়ার্স, টাকা দা কবুতর কিনবেন, 10 জোড়া না কিনে এক জোড়া কিনেন, এক জোড়ায় যেন কোয়ালিটি ফুল হয়। দেখেন মাশাল্লাহ কবুতরের কালার, কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন মাশাল্লাহ। দুইটা কবুতরের সাইজ, ব্যালেন্স, উইংস, মাসেল 100-তে 100। যারা ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য, বাচ্চা কাচ্চা দিয়ে লংয়েতে ছাড়বেন 200-250 কিলো প্লাস, তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। হাই কোয়ালিটির কবুতর, হাই প্রাইসের কবুতর। তো যারা আসলে টাকার দিকে না তাকায় কবুতরের দিকে তাকান, তারা এই জোড়াটার জন্য নক করবেন ইনশাল্লাহ। তবে এতটুকু বলি যে যত টাকা দিয়ে কবুতরটা নেন না কেন কখনো লস হবে না। ভালো একটা জিনিস নিতেছেন, ব্রিডিং পেয়ার নিচ্ছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। যারা টপ কোয়ালিটির মিলি রেসার নর খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট, তারা কিন্তু এই দুইটা নর নিতে পারেন মাশাল্লাহ। কালার, কোয়ালিটি, গেট আপ, কবুতর খোমা দেখেন। যারা আসলে লংয়ের সুপার মিলি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই নর দুইটা নিতে পারেন। এত ছটফটার, এত বড় সাইজ কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ দেখেন 100-তে 100। দুইটা নরে একেবারে নিউ অ্যাডাল্ট। যাদের দুইটা নর লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি কাকে বলে।
তো যাদের এই নট দুইটা লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করুন। পেয়ারটা দেখেন জাস্ট কোয়ালিটি কারে বলে, কোয়ালিটির বাপ। যারা টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা রেখে দিতে পারেন। মানে আসলে কবুতরের গেটে একবারে বিদেশি বিদেশি কোয়ালিটি। দেখেন কতটা এগ্রেসিভ একটা পেয়ার, আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। নটটা আর পেছনটা হলো মাদি। যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন পাইট রেসার একবারে সেম টু সেম কোয়ালিটির, তারা এই পেয়ারটা নিতে পারেন। Outstanding colour quality. এইসব কবুতর নেবেন, এক এক জোড়া বাচ্চা 3-4-5 হাজার টাকা নর্মালি বিক্রি করবেন। আর বাচ্চা যদি বেচতে না পারেন আমারে দিবেন, ইনশাল্লাহ আমি সেল করে দেবো। দেখেন কোয়ালিটিটা কারে বলে কবুতর। এখন আমি আপনাদেরকে এক জোড়া ক্লাবের কবুতর দেখাবো, বিআরপিএফসি ক্লাবের, নর্মালি দুইটাই ক্লাবের। আর কবুতরের কোয়ালিটি দেখেন, মানে কবুতর পুতুলের মতো দেখতে। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, কবুতর কাকে বলে। যারা কোয়ালিটিফুল কবুতর নিতে চান তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন মাশাল্লাহ ডিমে বসা আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। কোয়ালিটিফুল একটা কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর ম্যানেজ করে রাখতে চান তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। লংয়ের একটা কবুতর। এতটুকু বলি যে আসলে কবুতর কিনবেন প্রতারিত হবেন না, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার।
ভিউয়ার্স আজকে আপনাদেরকে একজোড়া সবজি কবুতর দেখাবো। দুইটা কবুতর ধরে রাখছি, মাশাআল্লাহ কতটা ছটপটা এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর কবুতরগুলো আইসেন্স একটু দেখাই, ওভার লাইট কালারের ডাউন শেপের একটা কবুতর। ভিউয়ার্স আসলে এই কবুতরটার মাদিটার নরের ব্যালেন্স 100-তে 100, মাসালস দেখেন। মানে আমি দুইটা কবুতর দুই হাতে ধরে রাখছি দেখে কবুতর বুঝতে মানে বুঝাইতে পারতাছি না যে আসলে এটা কী মাল, মানে কবুতরটা কী জিনিস। এতটুকু বলবো ভিউয়ার্স, এমন একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এত ভালো ব্লাড লাইনের একটা কবুতর। এতটুকু বলবো যে ও এই দুইটা কবুতরের বাচ্চা আপনারা কত দূর থেকে ছাড়বেন ইনশাল্লাহ আপনাদের বাসায় চলে আসবে এবং মনের কাঙ্ক্ষিত আশা পূর্ণ হবে ইনশাল্লাহ। কবুতরের ফেদার কত স্ট্যাঙ্গে যে এক হাত থেকে খালি দেখাচ্ছি, দেখেন কতটা মানে শক্ত করে রাখছে, দেখেন আসতেছে না, দেখেন কতটা শক্ত। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার পেয়ারটা ডাউন শেপের কারো যদি পছন্দ হয়, এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে এই কবুতরের বাচ্চা কাচ্চা আমি যেই বাইরে থেকে নিয়ে আসছি ওনাদেরও বিফল করে নেই, আপনাদেরও বিফল করবেন না ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হুমা কবুতর দেখাবো। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান, ব্রিডিং পেয়ার চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এখানে নটটা বিআরপিএফসি ক্লাবের আর মাদিটা হলো লিমিটেড ক্লাবের। যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। আমি খুব ক্লোজ ভিডিও দেখাচ্ছি। দেখেন একটা ডিম পারছে গতকালকে, আরেকটা ডিম পারবে। আর দুইটা কবুতর কিন্তু ভিউয়ার্স লংয়ের কবুতর। যারা আসলে কবুতর ব্ল্যাক রেসিং হুমা বাচ্চা দিয়ে রেস খেলতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই লংয়ের। এতটুকু বলবো ভিউয়ার্স, যারা কোয়ালিটিফুল কবুতর মেনটেন করেন তারা এই পেয়ারটা নেন। লংয়ের একটা পেয়ার আর কোয়ালিটিফুল একটা পেয়ার। তো যাদের এই টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতরের লুকিংটা ভিউয়ার্স অনেক সুন্দর, অনেক।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে 6টা রেসিং বাচ্চা দেখাবো। যারা আসলে জিরো পরের বাচ্চা খুঁজতেছেন ফ্লাই করানোর জন্য,
রেড চেকার আর এখানে পাইপ, এখানে পাইপ বাচ্চাগুলো যে আছে ভিউয়ার্স, এগুলোর বাবা মা ডাইরেক্ট বিদেশি নেদারল্যান্ডের। আর রেড চেকারগুলো আর একটা মিলি বাচ্চা আছে, টোটাল 6 পিস বাচ্চা, 4টা বাচ্চাই বেলজিয়ামের ওর বাবা মা। টপ কোয়ালিটির বাচ্চা, জিরো পরের বাচ্চার কোয়ালিটি দেখেন, এখনও কিন্তু বাচ্চাগুলো ভিউয়ার্স ছাড়া হয়নি। যারা কবুতরগুলো নিয়ে ফ্লাই করাইতে চান তারা কিন্তু একসাথে এই 6টা জিরো পরের বাচ্চা নিতে পারেন। আর 4টা বাচ্চাই মানে 6টা বাচ্চাই মেল ফিমেল কনফার্ম, 3 জোড়া বাচ্চা এখানে। যারা আসলে কোয়ালিটিফুল বাচ্চা নিতে যাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই 6টা বাচ্চা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরগুলো স্ট্যান্ডিং পজিশন দেখেন, 6টা বাচ্চা দেখেন, 6টা বাচ্চার কোয়ালিটি দেখার মতো। আমি এতটুকু বলবো, যারা লংয়ের বাচ্চা খুঁজতেছেন যে 250-300 কিলো থেকে সালে বাচ্চা আসবে, তারা কিন্তু এই 6টা বাচ্চা নিতে পারেন। আর পাইকটা কিন্তু একবার ইউনিক কালার, এই কালারের পাইক সহজে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, যাদের টপ কোয়ালিটির 6টা বাচ্চা দরকার তারা কিন্তু এই 6টা বাচ্চা কালেকশন করে রাখতে পারেন। এগুলো আসলে কি জিনিস, কতটা বারুদ, এগুলো নিয়ে ফ্লাই করালে বুঝবেন আর কতটা। এখানে আরেক জোড়া রেড চেকার আছে, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির কবুতর। জোড়াটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট কবুতরের লুকিং, কবুতরের গেট আপ। কবুতর পেয়ারটা বর্তমানে ডিমে রয়েছে আর দুইটা ডিমই জমা ডিম। যারা আসলে ব্রিডিং পেয়ার কবুতর খোঁজেন যে না নিয়ে ডিম বাচ্চা করাবো ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন একাধিকবার, একবার ইয়ং কবুতর। আর যারা কবুতর সিলেক্ট করেন তারা কিন্তু ইয়ং কবুতরটাই সিলেক্ট করেন, তাহলে কি হবে, আপনারা এক জোড়া কবুতর থেকে অনেক জোড়া বাচ্চা নিতে পারবেন। কোয়ালিটিফুল এই কবুতর রেড চেকার পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, টাইগার পেয়ার, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির টাইগার বাচ্চা সহ নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও দেখেন। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটির কোনো কমতি নেই। আর কবুতরের আসলে একটা জিনিস দেখাই ভিউয়ার্স, দেখেন বাচ্চাটা, জাস্ট বাচ্চাটার কালার কি চলে আসছে দেখেন, মানে টাইগারের কবুতরের বাচ্চার কোয়ালিটির জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স। আর ওর কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে দেখেন পায়ে। যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল ডিম বাচ্চা গ্রান্ডি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই সিঙ্গেল বেবিটা সহ নিতে পারেন। 100% ব্রিডিং গ্যারান্টি ভিউয়ার্স, ব্রিডিং গ্যারান্টি কবুতর। যারা কবুতর নিতে চান যে আসলে কোয়ালিটি ফুল, এটা অনেক হাই প্রাইসের কবুতর, হাই রেঞ্জের কবুতর, তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর কবুতরের বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফেদারটা কত সুন্দর দেখেন দেখেন। তো আসলে যারা টপ কোয়ালিটি টাইগার কবুতর নিতে যাচ্ছেন ভিউয়ার্স, ব্রিডিং গ্যারান্টি, তারা বাচ্চা সহ এই প্যাডটা নিতে পারবেন। দুইটা কবুতর আসলে বিদেশি কবুতরের মতো দেখা যাচ্ছে কোয়ালিটিটা, আর দেখেন বাচ্চার কোয়ালিটির বাহিরের কবুতরের মতো কালার চলে আসছে। টাইগার কবুতরের বাচ্চার কোয়ালিটিটা মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং দেখেন। তো টপ কোয়ালিটির এই টাইগার গ্রিজেল পেয়ারটা যাদের লাগবে তারা কিন্তু বাচ্চা সহ বাচ্চা দিয়ে দেওয়া হবে। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে এটা হাই প্রাইসের কবুতর। আবারও চলে আসলো একটা সিঙ্গেল টাইগার গ্রিজেল নর, কোয়ালিটিতে ভরপুর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কারে বলে, কবুতরের কোয়ালিটি দেখেন একেবারে পুতুলের মতো টাইগার গ্রিজেল নর। যারা টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নরটা নিতে পারেন।
মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। নটটা হাই প্রাইজের কবুতর, যারা হাই প্রাইস দিয়ে ভালো কবুতর কালেকশন করতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরটার শেডটা দেখেন ভিউয়ার্স, একেবারে বিদেশি কবুতরের মতো। কবুতরটার খোমাটা দেখেন। যারা টপ কোয়ালিটি টাইগার গিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। হাই প্রাইজের কবুতর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ। কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ, 100তে 100, 100তে 100 টাইগার গিজেল নর দেখেন ভিউয়ার্স। কেউ যদি এই টাইগার বাচ্চাটা নিতে ইন্টারেস্টেড থাকেন তো যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি দেখেন, আমি শুধু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন 100% টাইগার, এবং বাচ্চাটার পায়ে কিন্তু ট্যাগ পরানো হয়েছে, ক্লাব ট্যাগ। মাশাআল্লাহ দেখেন, আমি এই ভিডিওতে ওর বাবা মা সহ দেখাইছি, তারপর বাচ্চাটা শুধু সিঙ্গেল দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি কি, লুকিং কি, একবার অরিজিনাল টাইগার গিজেল বেবি। তো সিঙ্গেল বেবিটা যদি ভিউয়ার্স কারো
ভিউয়ার্স, মানে আসলে আমি কবুতরটা ধরে রাখছি আর কবুতরটা ভাইব্রেশনটা শুধু দেখেন আপনারা, যে একটা কোয়ালিটি ফুল রেসার মাদি দেখাচ্ছি সবজি, কবুতরটা উইংস দেখেন, এই কবুতরটার উইংসটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর কবুতর কী পরিমাণ ভাইব্রেশন করতেছে ভিউয়ার্স দেখেন। মানে এগুলো হলো কবুতর, যারা টপ কোয়ালিটির সবজি রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু অনেক বিগ সাইজের, যারা জায়ান্ট সাইজের কবুতর চান, অরিজিনাল রেসার কবুতর, তারা এই মাদিরা নিতে পারেন। মাসেলস দেখেন, আমার প্রত্যেকটা কবুতরের মাসেলস মার্শাল্লাহ 100তে 100। দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর নিতে যাচ্ছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। আসলে টাকাটা কবুতর কিনবেন, 10টা না কিনে একটাই কিনেন, একটাই যেন দেখার মতো হয়। আর মাদিটা প্রায় এক হাত সাইজের কবুতর, খোমা দেখলে তো মন ভরে যায়। আর কবুতর আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, কবুতর আইসেন্সটা অনেক সুন্দর দেখেন, একবার মানকি শেপ। তো টপ কোয়ালিটির এই মাদিটা, সবজি মাদিটা কারো পছন্দ হলে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন 100 বার ধরবেন, 100 বারই ভাইব্রেশন দিব, দেখেন পাঙ্খি কবুতরের মতো। আর বাচ্চা ছাড়বেন, বাচ্চা বাসায় আসবে রক্ষণের মতো। মাদিটা ব্রিডিং 100% গ্যারান্টি। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখনও কাপাকাপি শেষ হচ্ছে না, দেখেন মাশাআল্লাহ। এগুলো হলো কবুতর, আসলে এগুলোর ব্যাপারে কিছু বলার নেই। দেখেন কবুতর ব্যালেন্স ট্যালেন্স দেখেন, 100% ওকে কবুতর কিনুন ভিউয়ার্স টাকা দিয়ে।
ভিউয়ার্স, যারা কোয়ালিটি ফুল সবজি দোবাজ কবুতর খুঁজতেছেন, আসলে কবুতর পেয়ারটা দেখে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। দেখেন মেল ফিমেলের কোয়ালিটিটা কত সুন্দর। আর দুইটা কবুতরই কিন্তু ভিউয়ার্স লংয়ের, মাদিটা রেস করা। যারা আসলে টপ কোয়ালিটির সবজি দোবাজ কবুতর চান, ওভার লাইট কালার ভালো।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা কবুতর দেখাবো। কবুতরগুলোর শেপ কোবরা কবুতরের মতো, দেখেন কোবরা শেপের কবুতর। তো এই পেয়ারটা আমি যে ব্যাট দিয়ে কালেকশন করছিলাম, তো ওনার বাসায় ওর বাবা মা রেজাল্ট করা, ওর ভাই বোন রেজাল্ট করা, ওরা একবারে ইয়ং কবুতর। এই বছর ওরা থাকলে ওরাও শীতে যাইতো রেসে, কিন্তু আমি কবুতরগুলো নিয়ে আসি তার থেকে। দেখেন মাশাআল্লাহ, কবুতর জোড়াটা ডিমে বসা, দুইটা ডিমই পারছে, 3 দিন হয়েছে। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতরের আইসেন্সগুলো একটু ডিফারেন্ট দেখেন, মানে চোখের আইসেন্সগুলো ভিউয়ার্স অনেকটা ডিফারেন্ট। যারা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর চান ভিউয়ার্স, ভালো ব্লাড লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এতটুকু আশা করা যায় এর বাচ্চা কাচ্চার থেকে আপনারা ভালো কিছু রেস টেস্ট করতে পারবেন, বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন আরেকটা টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ার দেখাবো বাচ্চা সহকারে। মাশাআল্লাহ, আপনারা যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন 100%, তারা কিন্তু বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারেন। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন কতটা ওভারলাইট কালার এবং ডাউন শেপ, বাবা মার কার্বন কপি। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স আপনারা কিন্তু ফ্যামিলি প্যাকে নিতে পারবেন। জোড়াটা আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে। আসলে ব্রিডিং পেয়ার কবুতর কিনলে কখনো লস নাই। এক জোড়া কবুতর থেকে 8-10 জোড়া বাচ্চা উঠলেই কবুতরও লাভ, বাচ্চাও লাভ। দেখেন মাশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা চান অবশ্যই নিতে পারেন। বাচ্চাগুলো আমি একটু ধরে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাবা মার মতো আর চলে আসছে। তো এই ফ্যামিলি প্যাকটা যারা চান ওভার লাইট কালারের, তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। ঠকবেন না ভিউয়ার্স, ভালো কবুতর দিচ্ছি, কখনো ঠকবেন না। টপ কোয়ালিটি একটা পেয়ার ফ্যামিলি পেয়ার। ভিউয়ার্স, আসলে একটা কবুতর ধরলে যদি মনে হয় যে না আমি কবুতর ধরি নাই, তাহলে ওটা কবুতরই না। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, এটা মাসেলস দেখলে আরও মুগ্ধ হয়ে যাবেন। দেখেন মাসেলস, উইংস দেখেন। কবুতরটা সবচেয়ে বড় কথা হলো ভিউয়ার্স, কবুতরের খোমাটা একটু আনকমন। এটা বিদেশি ব্লাড লাইনে একটা কবুতর, ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি। আমি কিছু কবুতর কালেকশন করছি যাতে আমার ভিউয়ার্সরা কবুতরগুলো নিয়ে স্যাটিসফাই থাকে। এটা কিন্তু রানিং একটা সবজি মাদি, জাস্ট কবুতরটা কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন খোমা কারে কয় কবুতরের, মানে উইংস ধরছে দেখেন ভিউয়ার্স কতটা কাঁপতেছে। টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়, কাপাকাপি মনে হবে যে পাঙ্খি কবুতর। এটা কিন্তু ভালো রেসার কবুতরের একটা বৈশিষ্ট্য, এটার বৈশিষ্ট্য ভরা। দেখেন ভিউয়ার্স, এটার মানে খোমাটা একটু অন্যরকম, আর ওর মাসেলস উইংস দেখার মতো। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা কারো যদি পছন্দ হয়, যারা আসলে কোয়ালিটি ফুল কবুতর নিতে চাচ্ছেন যে না ভালো ব্লাড লাইনে কিছু কবুতর নিব, অনেকের স্বপ্ন থাকে যে একটা বিদেশি কবুতর পালবো, তো তাদের স্বপ্ন কিন্তু আজকে পূরণ হবে। এই একটা মাদি দেখতেছেন ডাইরেক্ট জাপান থেকে ইম্পোর্টেড। আমি এই সব এভিডেন্স দেখাবো। জাস্ট কবুতরটার ফেদার দেখেন ভিউয়ার্স, আমি ধরে রাখছি ব্যালেন্স মানে ভাইব্রেশন কাকে বলে, আর কবুতরটার মাসেলসটা দেখাই। দেখেন মাসেল, কবুতরের সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে ওর আইসেন্সটা লক্ষ্য কবুতর থেকেও ডিফারেন্স। দেখেন জাস্ট আসেন একটু ট্যাগটা দেখা দিই ভিউয়ার্স, এটা একটা বাইরের কবুতর, তার প্রুফটা আমি দেখাই। দেখেন এই যে জাপান JPN 2021 831874। দেখেন যারা কোয়ালিটিফুল বিদেশি কবুতর খুঁজতেছেন, এটা কিন্তু একটা রানিং মাদি কবুতর ভিউয়ার্স, এটা কিন্তু রানিং মাদি কবুতর। আর মাদি কবুতরগুলো পাওয়া কিন্তু বাইরের কবুতর খুব মানে কঠিন, একটা রেয়ার বিষয়। তো টপ কোয়ালিটির বিদেশি কবুতরটা কারো যদি পছন্দ হয় সবজি মাদিটা, তারা আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর, মাসেল ব্যালেন্স উইংস সব 100-তে 100। আর কবুতরটা খোমা দেখলে আউটস্ট্যান্ডিং, দেখেন কবুতরটা খোমা, জাস্ট কবুতরের রূপগুণ দেখেন।
যারা আসলে ভালো কবুতর চান ভিউয়ার্স, আমি তাদেরকে বলি তারা এই মাদিটা কালেকশন করে রাখেন।
ভিউয়ার্স, অনেক স্টুডেন্ট আমাকে ফোন দেয় যে রনি ভাই আমাদেরকে একজোড়া কম দামি কবুতর দিয়েন, ভালো কবুতর তবে একটু কম দাম প্রাইস রাখেন। তো আজকে তাদের জন্য এই পেয়ারটা, এটা একটা মাক্সি পেয়ার, মাশাআল্লাহ, মানে কোয়ালিটির কোনো কমতি পাবেন না। তো এই পেয়ারটা স্টুডেন্টদের জন্য মাত্র 2500 টাকা, 2500 টাকা এই পেয়ারটা নিতে পারেন। আমি যদি সিঙ্গেল নটটাও বিক্রি করি তাও আমি 3 3.5 বিক্রি করতে পারবো, মাদিও 3 মানে 6-7 হাজারের এমনি এই জোড়াটা বিক্রি করতে পারবো। তো যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন, ভালো ব্লাড লাইন পছন্দ করেন, ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকায়। আমি মনে করি স্টুডেন্ট ভাইরা আজকে এই পেয়ারটা নিয়ে খুশি হবে, যেই নিবে খুশি হবে ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র 2500 টাকায় পেয়ারটা নিতে পারেন। স্টুডেন্টদের জন্য আরেকটা অফার, এই মাদিটা বিআরপিএফসি ক্লাব 2021 সালের, এই মাদিটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। জাস্ট লুকিং দেখেন, মানে ড্যাশিং ড্যাশিং একটা কোয়ালিটির কবুতর দেখেন মাশাল্লাহ। মাদিটা মাত্র 2000 টাকা, মাদিটা সব কিছু পাবেন, ভালো ব্লাড লাইন, কোয়ালিটিফুল, মানে এরকম না যে খারাপ একটা মাদি। 2000 টাকা।
আজকে আপনাদেরকে একটা স্পেশালি কবুতর দেখাবো, বাঘা গিজেল মাদি। জাস্ট কবুতরের ব্যালেন্স দেখেন, কবুতরটার ব্যাপারে অনেক কিছুই আছে। এর বাবা মা, এর আগের ভিডিওতে আপনারা সেলিম চৌধুরী বাসায় দেখছিলেন, ওর বাবা মা দেখাইছি যে বিদেশি, ওর ভাই বোন রেজাল্ট করা। এই মাদিরা আমি রেখে দিয়েছিলাম, কিন্তু টাকার প্রয়োজনে বিক্রি করতেছি, নাহলে বিক্রি করতাম না। মাদিরা দেখেন বিআরপিও ক্লাবের 2023 সালে একটা কবুতর, মাদির ট্যাগ নাম্বারটা দেখেন আপনারা 106029। এটা একটা টপ কোয়ালিটির মাদি দেখেন মাশাআল্লাহ। এরকম আসলে গিজেল কবুতর এত সুন্দর হয় ভিউয়ার্স, মানে খুব রেয়ার। দেখেন টপ করে। আর মাদিটার ব্যালেন্স দেখেন ভিউয়ার্স, মাদিটার ব্যালেন্স দেখেন, মাদিটার মাসেলস দেখেন, মাদিটার উইংস দেখেন। যারা টপ কোয়ালিটির বাঘা গ্রিজেল মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই কবুতর নিতে দেখেন ওর ভাইব্রেশন কারে বলে আমি কিছু বলবো না, আপনারাই দেখেন কী পরিমাণ ভাইব্রেশন। আর খুব ছটফটা কবুতর দেখেন, খুব ছটফটা, একবারে অ্যালুমিনিয়াম কালার। মানে আসলে আমি অনেক কবুতর বিক্রি করছি, কিন্তু এত সুন্দর গ্রিজেল কবুতর আমি খুব কম বিক্রি করছি ভিউয়ার্স। দেখেন একেবারে অ্যালুমিনিয়াম। তো এটা টপ কোয়ালিটি একটা মাদি, মানে হাই প্রাইসের মাদি। আজকে কবুতর থাকবে শুধু কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি। জাস্ট মাদিটার লুকিংস দেখেন আর মাদিটার ক্ষমা দেখেন, একটা মাক্সি মাদি। আসলে এটা ব্লাড লাইন আমি বলতে চাচ্ছি না, গত ভিডিওতে দেখছেন আমার অনেক কবুতর সেলিম চৌধুরী বাসার, ওনার বাসারই একটা মাদি। যারা আসলে কোয়ালিটি ফুল মাদি চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, মানে এগুলো হলো কবুতর ভিউয়ার্স, এগুলো হলো কবুতর ভাইব্রেশন কারে বলে দেখেন। এটা কিন্তু একটা সিঙ্গেল মাদি, জাস্ট মাসেলসটা দেখেন ভিউয়ার্স, মাসেলসটা দেখেন, কবুতরের উইংস দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার মাদি চান ব্রিডিং গ্যারান্টি, তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। দেখেন আমি ধরে রাখছি, তাও ভাইব্রেশনের কোনো কমতি নেই। জাস্ট কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো হলো কোয়ালিটিফুল কবুতর। টপ কোয়ালিটির এই মাক্সি মাদিটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। তবে কোয়ালিটিফুল কবুতর, যারা কোয়ালিটিফুল কবুতর পছন্দ করেন শুধু তারাই নক দিয়েন। দেখেন কবুতর A to Z কবুতরের সব কিছু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে আরও একটা টপ কোয়ালিটি আফসান গ্রিজেল রানিং নর কবুতর দেখাবো। জাস্ট কবুতরটা উইংস দেখেন, কবুতরের স্পেশালিটি হলো ভিউয়ার্স এটার খোমারে অন্যরকম দেখেন, কবুতরের সাইজ গেট আপ দেখেন, যে যারা ওভার লাইট কালারে আফসান গিজেল নর কিনতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। আমি জাস্ট কবুতরটার চোখটা দেখাচ্ছি, দেখেন কবুতরটার চোখটা, মাশাআল্লাহ। কবুতরটার চোখটা দেখেন ভিউয়ার্স, একটু ডিফারেন্ট, মানে কোনো কবুতরের সাথে মিলবে না। আর ওর খোমাটাও কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন ডাউন শেপের। নটটা কিন্তু এক হাত সাইজের, এই যে আমি ব্যাক সাইড থেকে দেখাই ভিউয়ার্স, নটটা ফুল এক হাত সাইজের। যারা আসলে আর কবুতরের গলাটা কত লম্বা, বিদেশি কবুতরের ব্লাড লাইন তো ভিউয়ার্স, আর বিদেশি কবুতরগুলো যতগুলো ভিডিওতে দেখবেন ম্যাক্সিমাম গলা লম্বা কবুতর থাকে। দেখেন কবুতরের সাইজ গেট আপ। যারা টপ কোয়ালিটি আফসান গিজেলের নটটা প্রয়োজন হবে, ব্রিডিং 100% গ্যারান্টি, একবারে ইয়ং কবুতর, তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কবুতর, দেন কবুতরের ফেদারটা, কবুতরের সাইজটা দেখেন, এক হাতে ধরতে পারতেছে না। তো যাদের এই কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।